হ্যাঁ, প্রথম জন সরাও, প্রথম জন সরাও, এই প্রথম জন সরাও। হ্যাঁ, দ্বিতীয় জন, তৃতীয় জন, চতুর্থ, পঞ্চম। দেখি যে মেকআপ নষ্ট হলে তোমাকে বিয়াইরা লুয়ে যাবো, সমস্যা নাই, দেওয়া পছন্দ হইলে।
হ্যাঁ, আগে আইসা না কাছে তোরা এমন
হ্যাঁ দেখি। হ্যাঁ ভাইয়া চলে আসেন মাঝখানটা, একজন একজন করে আসেন, একজন একজন করে আসেন। হ্যাঁ, আর তোমরা লায়া পড়ো পিছনে,
আমরা এমন করলে পারতাম।
আসো আসো।
হাই হাই
এদিক।
যারা কইছে হেরা মনে হয় পড়াই দিছে।
হ্যাঁ ঠিক আছে দাদি।
সামান্তা প্লেটটা ডুবাই দিতে তোমার ভিতরে, প্লেটটা ডুবাই দে।
আবু পুরাটা খাইতে হইবো, পুরাটা খাও। হ্যাঁ দাও।
এত বুড়া টাকা না টাকা।
হ্যাঁ দেন ভাইয়া দেন, এটা যাক পরে আবার আরেকটা দেন। হ্যাঁ দেন, পাস করেন। হ্যাঁ তুমি নিয়ে চলে যাও, রুমও চলে যাও। ভাইয়া একটু আস্তে আস্তে দিয়েন, ক্যামেরাটা ঘুরে যাইতে হয় তো। হ্যাঁ যাও, তুমি চলে যাও। হ্যাঁ পরের জন দেন। হ্যাঁ ধরেন। হ্যাঁ ভাবি এটা নিয়ে আপনার দেন, দেন। হ্যাঁ দেন, হলুদ দেন, কিছু খাওয়া দেন।
দিলবাবু রে বুঝে না কিছু, বুঝে এটা দিয়ে দিছে। এলা হলুদ দে, হলুদ দে দে। এই রুকায়া দিয়া দে তো, আচ্ছা হলুদ দাও।
হ্যাঁ আপনার ছেলেরও একটু খাওয়া দেন। হ্যাঁ ঠিক আছে। আর বাইরে দেন, একটু কেক খাওয়া দেন বাইরে। ভাই আপনি একটু আলা ওই যে ভাবিরও খাওয়া দেন, একটু ওই যে বাবুটার খাওয়া দেন। এই ভাই শেষ, এই যে শেষ, দাঁড়া যান না যান, এই যে শেষ। হ্যাঁ ঠিক আছে, একটু বাবুরে খাওয়া দেন, আপনার ছেলেরে খাওয়া দেন, খাওয়া দেন।
হ্যাঁ আপু তুমি দুজনটা খাওয়া দাও।
আরে এত সরকার নেওয়া যাইবো।
আর একটু বাড়ায় বাড়ায় নেই, আপনার কাছের লোক না। পরে তো না আপনার ভাই কই, আমার বোনে কই, বোন জামাই কই। হ্যাঁ বাবুর একটু দিও, নেন পুরাটা নেন,
এই নাইমা যাইলা, নাইমা যাই ওসে।
নাও নাও মুখে নাও। আর ভাবি কই, ভাবিরে লেন, ভাবিরে লেন। আর দেন হলুদ দেন, কিছু খাওয়া দেন। মোবাইলে নেওয়া যাবে। আপু তুমি দুজনটা খাওয়া দাও, বাইরে দেন, এটা দিয়ে দেন, বাইরের মুখ দিয়ে দেন, দেন আপনিও দেন একটা, ভাবিরে খাওয়া দেন। হ্যাঁ ঠিক আছে আপু, তুমি এলা দুজনটা খাওয়া দাও।
মিলাই মিলাই দিয়েন ভাই, মিলাই মিলাই। হ্যাঁ
হ্যাঁ এই যে জোড়া জোড়াই দিতেছি, গরু দেবো। আপু দাও, সবাই খাওয়া দাও। হ্যাঁ ভাই এটা একটু শেষটা, এটা শেষ দিই। হ্যাঁ দাও আপু, খাওয়া দাও।
তুমি উঠো, সরো তো ভাল লাগতেছে না।
এই ফরে দেন, ফরে দেন, ফরে দেন, এই গ্রুপ শেষ হোক, ফরে দেন।
মোবাইল দেখতাম।
হ্যাঁ, চিন্তা রুবাইয়া পরে আর তুমি আর এক ইয়া কই ফারিয়া কেরে।
এই দাদা বারবার সামনে দেন না, এটা পিছনে মাথা সাতাই। আর দাও হলুদ দাও, তোমরা হলুদ দাও, খাওয়া দাও।
আপু তুমি দুজনে খাওয়া দাও, কেক খাওয়া দাও। আস্তাটাই দাও, বাইরে খাক, মিষ্টি খাক, আস্তা মিষ্টি। না ভাই খাই দেবো আস্তাটা, খাই দেবো ভাইয়া, পুরোটা খাই দেবো। একটু হাসি দেন না ভাই, মন খারাপ কে? তাকান এদিক ক্যামেরায়। হ্যাঁ দেখি একটু, হ্যাঁ নাও আপু, নাও ভিতরে নাও, হ্যাঁ একটু খাও। হ্যাঁ ভাবি দেন। হ্যাঁ ঠিক আছে। না মানালা বাইরে একটা মিষ্টি খাওয়া দেন সে ভাবি। আস্তা দেন, আস্তা দেন, কাটেন না। হ্যাঁ দেন ভাই, বাড়ায় খাই দেবো, কমায় খান না কিন্তু। তাহলে আপনি একটু ভাবির একটা কমলার চির খাওয়া দেন। ভাবি মুখে নেন না কেন, পুরোটা নেন, দিতেছে দেন, পুরোটা নেন।